আজকের ডিলার মামুনুর রশিদ, সখীপুর বাজার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। ফোন নাম্বার 0190-7309373। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও আমরা নতুন ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ডিলার মামুনুর রশিদ, সখীপুর বাজার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। ফোন নাম্বার 0190-7309373। আমাদের নতুন ডিলার শরীয়তপুর ভেদরগঞ্জ সখীপুর বাজারে। শরীয়তপুর এরিয়ায় যারা আছেন, যে সকল খামারি ভাইয়েরা আছেন, আমাদের এই 30 আইটেম মিশ্রিত গোখাদ্যটি আপনার মামুনুর রশিদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই খাবারটি মূলত 30টা প্রোডাক্ট দিয়ে একটা রেশন তৈরি করা হয়েছে, যেটার নাম মৃত্তিকা অ্যাগ্রোফিড। 30টা প্রোডাক্ট একত্রে সমন্বয় করে এই মিক্সার ভুসিটা তৈরি করা হয়েছে। তার মধ্যে মেজর রয়েছে ভুট্টা, সয়াবিনের খোল, নারিকেলের খোল, সিজিএফ, খেসারির ভুসি, ছোলার ভুসি, গম ভুসি, মটর ভুসি, অ্যাঙ্কর ভুসি সহ আপনার বিভিন্ন ডাউলের সংমিশ্রণ, যেগুলো দানাদার, যেগুলো ডাউল আস্ত, যেগুলো সেগুলোকে ভেঙে ক্র্যাশিং করা হয় এবং যে প্রোডাক্টগুলো ভুসি জাতীয় সেগুলো একত্র করে একটা মিক্সার ভুসি তৈরি করা হয়, যাহার ওজন 37 কেজি, 1300 টাকা রেট। তো এইটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য একটা অতি উত্তম খাবার। এই খাবারের আমাদের পদযাত্রা, এই বিজনেসের পদযাত্রা আজকে দীর্ঘ 8টি বছর অতিবাহিত হয়ে গেছে। বাংলাদেশে সমস্ত বড় বড় যে সকল আইকনিক খামারি আছে তাদের সাথে অত্যন্ত সুনামের সাথে বিজনেসটা করে যেতে পারছি, কারণ এখানে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল বা রাসায়নিক কোনো কিছু ইউজ করা হয়নি। যেটা এখানে আছে টোটালি অর্গানিক ন্যাচারাল একটা ফিড এটা। আর ষাঁড় গরুর ক্ষেত্রে, ষাঁড় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে যথেষ্ট এবং অত্যন্ত ভূমিকা পালন করে থাকে। তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না। আজকে আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করি সে প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেবো এবং বাংলাদেশের অন্য অন্য জেলাতে যারা যারা আছেন তারা এই পণ্যগুলো কিভাবে পাবেন। যারা হয়তো 2টা 4টা গরু মাল লাগে কম, 5 বস্তা 10 বস্তা, ওখানে ডিলার নেই, আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মালগুলো নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারে আমাদের প্রোডাক্টের দাম হচ্ছে 1300 টাকা আর কুরিয়ারের চার্জ 150 টাকা। এই 1450 টাকা পে করলে, ব্যাংক অথবা বিকাশ পে করলে আপনি 3 কর্মদিবসের মধ্যে আপনার পণ্য হাতে পেয়ে যাবেন। প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা, ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল, বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া। একে একে আমরা এই পণ্যগুলোর সাথে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি জাস্টিফাই করবেন এগুলো গাভী গরুর খাবার না ষাঁড় গরুর খাবার। আর এই পণ্যগুলো যদি আমরা একত্র করি তাহলে এই খাবারের গুণগত মান কতটা বেস্ট হতে পারে। আর আপনার বিলিভ না হলে এই যে খামার দেখছেন, ফিজিক্যাল এখানে আসুন, আসার পরে আমাদের এখানে থেকে দাঁড়িয়ে থেকে আপনি প্রোডাক্ট তৈরি করে নিয়ে যান। আর যারা বিজনেস করতে চান আমাদের সাথে সহজ শর্ত আমি বলে দিই ডিলারশিপ নেওয়ার। আপনি একজন উদ্যোক্তা, আপনি একজন নতুন ব্যবসায়ী, আপনার পাশে কিছু পণ্য বিক্রি করেন, খোলভুসির দোকান আছে, মুদিখানার দোকান আছে, আপনি বেকার ঘুরছেন, আপনার প্রবাসে আছেন, আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা আছে ওদেরকে যদি বিজনেস করাতে চান, আপনি একদম স্বল্প পুঁজি ওদেরকে হাতে দিয়ে দেন। আপনার এলাকায় ডিলার নিয়ম, ডিলারশিপের নিয়মটা বলে দেয়, আপনার এলাকায় আপনার এই প্রোডাক্ট কতটা চাহিদা, কতটা আপনি বিক্রি করতে পারবেন সেটার উপর টার্গেট নিয়ে আপনি মাল নেবেন। 50 বস্তার চাহিদা থাকলে 50 বস্তা নেবেন, 20 বস্তার চাহিদা থাকলে 20 বস্তা নেবেন, 100 বস্তা থাকলে 100 বস্তা নেবেন। আপনাকে মাসিক কোনো টার্গেট দেওয়া হবে না, আপনার যে সেল সেটাই আপনি নিতে পারবেন। আপনাকে বিজনেসে ঝুঁকি ফেলবো না। যদি আমার পণ্যের কোয়ালিটি গুণগত মান ভালো থাকে, কাস্টমার আপনাকে খুঁজে বেড়াবে। তো যা হোক, আমরা কথা আর দীর্ঘায়িত না করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। নেক্সট আবার নতুন কোনো ডিলার পরিচিতি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সালামু আলাইকুম।